আসসালামু আলাইকুম, আমি all design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন all design. আজকে all design কুমিল্লা থেকে ডেলিভারি করেছি আলহামদুলিল্লাহ। পুলিশ ইন্সপেক্টর সামাদ স্যারের বাসায় ওনার একটা বহুতল ভবনের আমরা কিন্তু দেখা যাচ্ছে ওনার একটা ভিয়েতনামি গেট ডেলিভারি করেছি। যে গেটটা দেখতেছেন পাশে আছে বারো ফিট, উচ্চতা আছে প্রায় দশ ফিট। আমরা খুবই চমৎকারভাবে এই গেটটা তৈরি করা। যে গেটটার থিকনেস রয়েছে ছ মিলি, ফ্রেমগুলোর থিকনেস হচ্ছে চোদ্দো গেছে, যেটা দু মিলি মোটা। আমরা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার করে দিয়েছি, যেটা সহসা কালার নষ্ট হবে না আলহামদুলিল্লাহ।
না না না।
আমরা কিন্তু এই কালারটা করেছি হোয়াইট এবং গোল্ডেনের মধ্যে, খুবই চমৎকার একটি কালার।
ভাই, তুমি গেটের সামনে একটু মুখ দিয়ে
বাইরে কিন্তু দেখা যায় যে স্বপ্নের নীল যে ভবনটির নাম ছিল, ওই নামটা কিন্তু আমরা লেজার কাটিং করে কাটিং করে দিয়েছি।
ভাই, মুখ বরাবর খানা খানা মানে ভাই, এমনি একটু দৌড় দিবা বেশি ক্যামেরা মিলে
আপনি কিন্তু all design থেকে যত প্রকার ডিজাইনই তৈরি করেন না কেন, আপনি কিন্তু আপনার পছন্দ অনুসারে আমাদের থেকে ডিজাইনগুলো কাস্টমাইজিং করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এটা শর্টকাট ভিডিও বানাই ভিডিও।
আমরা কিন্তু এই প্লেটগুলো জাহাজের জাপানের প্লেট ব্যবহার করি, তার কারণে কী হয়, এগুলো কিন্তু পানির তলায় থাকলেও দেখা যাচ্ছে নষ্ট হয় না।
মেলো।
ওই প্লেট দিয়ে তৈরি করলে তাহলে আপনার গেট কিন্তু উচ্চতা বেশি হবে। আপনি কিন্তু all design শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব কিছু সব জায়গাতে ইনশাল্লাহ ডেলিভারি করি। আপনি যদি all design থেকে এই ধরনের মালামাল নিতে চান তাহলে অবশ্যই অল ডিজাইনের নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে। আমরা আমাদের কারখানা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় এই ধরনের মালামালগুলো ডেলিভারি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। এই গেটগুলো হচ্ছে চারতলা সিস্টেম, স্লাইডিং ফোল্ডিং ভিয়েতনামি সিস্টেমের গেট। যে গেটগুলোর কারণে দেখা যাচ্ছে অল্প জায়গার মধ্যে আপনি খুব বড় গাড়ি প্রবেশ করাতে পারবেন। উপরেরটাও খোলার মতো সিস্টেম রয়েছে। আমরা কিন্তু আধুনিকতার যত গেট রয়েছে সব কিছু তৈরি করি, চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।